যদি কেউ মনে করে যে তার ক্যারিয়ারকে ডেভেলপ করবে, তাহলে সেক্ষেত্রে গ্রাফিক ডিজাইন হতে পারে অন্যতম একটি শক্তিশালী মাধ্যম। মাত্র 4 মাসের একটি কোর্স করে আপনিও হতে পারেন একজন গ্রাফিক ডিজাইনার। আর আপনি যদি freelancing ক্যারিয়ার করতে চান, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে ইন্টারন্যাশনাল মানের ডিজাইন শিখতে হবে এবং যেটা দায়িত্ব নিচ্ছে MIT park training institute. আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম সরোয়ার। দীর্ঘদিন ধরে MIT park training ইনস্টিটিউটে অপারেশন ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছি এবং আমি মেন্টর হিসেবে বিভিন্ন কোর্সগুলোকে মনিটরিং করছি। freelancing পেশার ক্ষেত্রে অনেকগুলো সেক্টর রয়েছে। অন্যান্য অনেকগুলো সেক্টরের মধ্যে একটি অন্যতম সেক্টর হচ্ছে গ্রাফিক ডিজাইন। আর গ্রাফিক ডিজাইনটি যদি আপনি নিজের মধ্যে ধারণ করতে পারেন, তাহলে এইটি হবে বর্তমান যুগের একটি অন্যতম শক্তিশালী একটি পেশা। বর্তমানে সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, school, college, communication sector, telecommunication centre, NGO representative সকল ক্ষেত্রে, এমনকি ই কমার্সের ক্ষেত্রে কিন্তু গ্রাফিক ডিজাইনের চাহিদা রয়েছে তুঙ্গে। আর অনলাইন মার্কেট প্লেসগুলো তো আছেই, যেমন আপওয়ার্ক, ফাইবার, freelancer.com, এই সকল বিষয়ে তো গ্রাফিক ডিজাইনের চাহিদা আরও রয়েছে। তো যদি কেউ মনে করে যে তার ক্যারিয়ারকে ডেভেলপ করবে, তাহলে সেক্ষেত্রে গ্রাফিক ডিজাইন হতে পারে অন্যতম একটি শক্তিশালী মাধ্যম। মাত্র 4 মাসের একটি কোর্স করে আপনিও হতে পারেন একজন গ্রাফিক ডিজাইনার, যেটা কিনা MIT park training institute তার দক্ষ মেন্টর এবং অভিজ্ঞ মেন্টর দ্বারা এই গ্রাফিক ডিজাইন কোর্সটি সম্পন্ন করাচ্ছে। আর আপনি যদি গ্রাফিক ডিজাইনার হিসেবে freelancing ক্যারিয়ার করতে চান, তো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে বেশ কয়েকটি বিষয়। আপনাকে শিখতে হবে গ্রাফিক ডিজাইনের বেসিকগুলো, design principle, colour theory, typography এবং সেই সাথে আপনাকে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে ইন্টারন্যাশনাল মানের ডিজাইন শিখতে হবে এবং যেটা দায়িত্ব নিচ্ছে MIT park training institute, যেখানে আপনাকে হাতে ধরে শেখানো হবে বিভিন্ন টুলস, প্যানেল, বিভিন্ন অ্যাসাইনমেন্ট এবং সেই সাথে আপনাকে শেখানো হবে গ্রাফিক ডিজাইনের যে সকল মূল মূল সাবজেক্টগুলো রয়েছে, যেমন flyer, brochure, T shirt design, logo design, এরকম আরও অনেক সাবজেক্টগুলো। আর আপনার এই যাত্রায় MIT park আছে সফলতার দ্বার প্রান্তে না পৌঁছানো পর্যন্ত, আর লাইফ টাইম সাপোর্ট তো থাকছেই।